এই মুহূর্তে আরও একটি বড় আপডেট উঠে এলো। সন্দেশখালী সেই ঘটনাকে কেন্দ্র করে চারিদিকে সিআরপিএফ বাহিনী কিন্তু ঘিরে ফেলেছে আর ধরপাকড় শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আর বড় খবর সব থেকে যেটি বড় আপডেট সেটি হচ্ছে এবার কেন্দ্রীয় সরকারের কাছে সব খবর পৌঁছে গেছে। ইতিমধ্যেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু সব ফুটেজ আর ছবিগুলি কিন্তু শেয়ার করে দিয়েছে। আর তারপরেই কিন্তু এবার এনআইএ তদন্তের জন্য কিন্তু কেন্দ্রের কাছে আর্জিও তিনি জানিয়ে ফেলেছেন। আর এবার অমিত শাহের হস্তক্ষেপ তিনি চেয়েছেন। উত্তর 24 পরগনার সন্দেশখালীতে ইডি আধিকারিকদের উপর যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে এবার কিন্তু উত্তাল পরিস্থিতি। যে কেন্দ্রীয় তদন্তকারীর উপর যদি এইভাবে অত্যাচার করে তাহলে তারা কিভাবে তদন্ত করবে, এই রকম কিন্তু বার্তা উঠে আসছে, এরকম কথা অনেকেই বল। তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে তল্লাশিতে গিয়ে হামলা মুখে পড়ে গেছেন ইডি এবং সিআরপিএফ বাহিনীরা। আর তারপরেই কিন্তু এই ঘটনা বিরাট বড় আকার ধারণ করলো। নিশীথ প্রামাণিক বলেছেন যে এই ঘটনার নিন্দা তিনি কিন্তু করেছেন। তিনি জানিয়েছেন এই ঘটনাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখবে কেন্দ্র। আর এবার পশ্চিমবঙ্গে এইরকম ঘটনা বারবার কেন ঘটছে সেটিও খতিয়ে দেখা হবে। তিনি বলেছেন সন্দেশখালীর এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়। কোনো রাজ্যে যখন কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যায়, আদালতের নির্দেশে যায়, সেই তদন্তকারী সংস্থার আধিকারিকদের সুরক্ষার দায়িত্ব থাকে রাজ্য সরকারের উপরে। তবে তিনি এর সাথে জানিয়েছেন আজ যাদের সঙ্গে এই ঘটনা ঘটেছে তাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি। তবে এই আক্রমণ যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর উপরে আক্রমণ, শুধুমাত্র তদন্তকারী সংস্থার উপরে নয়। তবে এবার কেন্দ্রীয় সরকার বা অমিত শাহ কি পদক্ষেপ নেয় সেটি কিন্তু দেখার বিষয় রয়েছে। এই আপডেটটি আপনাদের সামনে জানিয়ে রাখলাম।